দয়ার মৌলা রে গেলে পাইব তো মারhika না তোমাকে

অবশ্য শে কাটি করিলাম বান্দা যখন জানা মে জলিবে কেমনে তু ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين وجعلنا وجعلنا للمتقين إماما رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما ربياني صغيرا اللهم اغفر لي اللهم اغفر لي اللهم, اغفر لي. اللهم, اغفر لي. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم اجرني من النار اللهم اجرني من النار اللهم حاسبني حسابا يسيرا اللهم حاسبني حسابا يسيرا رات গভীর রাত্রে দুনিয়ার নিয়ম সব ঘরের দরওয়াজা বন্ধ হয়ে যায় কোর্ট কোর্ট সুপ্রিম আদালত বাড়ি গাড়ির দরজা বন্ধ হয়ে রাত্র গভীর হইলে তুমি খালি বান্দারে তোমার দরজা খুইলা ডাকো আয় সাবি কি আমি দেওয়ার জন্য তোরে তৈয়া আল্লাহ কি আর সামু গুনা কইরা ফালাইছি মাফ কইরা দেবেন নি হাত নাপাক কইরা ফালাইছি পাক বানাইয়া দেবেন নি জবানটা গুনা কইরা নাপাক কইরা ফালাইছি পাক বানাইয়া দেবেন নি ইয়া আল্লাহ আপনার মত এত বড় দয়ালু আর কেউ না এই জমিনের মধ্যে এত অন্যায় অপরাধ করতেছি তারপরও সূর্যের আলো বন্ধ হয় না খানা দানা বন্ধ হয় না দুনিয়ার মালিকের হুকুম না মানলে তাকে খানাও বন্ধ বেতন বন্ধ ভাতা বন্ধ চাকরিও চলে যায় আপনি এমন ফজর মালিক কত মানুষ এ জমিনে আসে বছরেও নামাজ পড়ে না তারপরও খানা বন্ধ হয় নাই অক্সিজেন বন্ধ হয় নাই আলো বাতাস বন্ধ হয় নাই সূর্যের আলো বন্ধ হয় নাই গো তোমার মতো এত দয়ালু আর কেউ নেই তোমার কাছে আমরা হাত বাড়াইলাম আমাদের জীবনের সব গুনা খাতা মাফ করে দাও এখানে কত যুবকেরা চোখের পানি ফেলে কান্না করেছে আমি দেখেছি বায়ানেও কেঁদেছে আল্লাহ হেদায়াতের মালিক আপনি জমিনে যারা আমরা হাত তুললাম আমাদের সকলের গলায় হেদায়াতের মালা ভরায়া দাও আমাদের গলায় হেদায়াতের মালা ভরায়া দাও প্রত্যেকটা যুবক ভাইদের কবুল করে নাও তরুণদের কবুল করে নাও ইয়া আল্লাহ মুরব্বি বাবাজিদের কবুল করে নাও এখানে কত আলেম উলামা যাকিরিন আশিকিন শা

তুমি তো ঘুমাও না এই গভীর রাত্রে তাহার যদি দিয়া কান্না করে আর বলে তোমার দরবার সারা আমার উভয় নাই গভীর রাত্রে কান্না করে কত মানুষ নামাজ পড়তে ভালো লাগে না আবার কত মানুষ নামাজ সারতে ভালো লাগে না জমিনের মধ্যে যারা আমরা আছি সবাইকে পূর্ণ হেদায়াত নসিফ করো আল্লাহ এই মাহফিলে যারা দান করলেন কবুল করে নাও মাদ্রাসা কবুল করো আসাতা যায় কামদের কবুল করো তলাবাদের কবুল করো আয় আল্লাহ যে সমস্ত মা বোনেরা হাত তুলেছে তাদেরও কবুল করো ইয়া আল্লাহ আমার মা নাই আমার বাবা নাই আমার মতো কারা জানি মা বাবা হারায়েতি আজকে বাড়িতে গিয়া বলতে পারবে না মা দরজাটা খুলে দাও ওই মায়ের ভাঙ্গা কণ্ঠের আওয়াজার ভাব না বাড়িতে গেলে এতিম এতিম মনে হয় দরজা খোলার জন্য আর বলা হয় না মাও পাগলের মতো দৌড়াই আইসা দরজা খুলে দেয় না এখন আর কেউ বলে না খাবানি আমার ভাত আমার হাতের খান তোমরা তো পরের বাড়ি খাও মা ফেলে ভালো ভালো খাও আমার হাতের খানা ভবনী মা খাব না কয় কে তরকারি ভালো না মা তোর ভালো বন্ধ না পেট ভরা মা জননি জোর কইরা মুখের মধ্যে লোক দিয়া দিত বাবা খা বাবার শব্দ ডেরা মা বাবা হারায়ে দিবেরা চোখের কাদো আর বল আল্লাহ ওই মা বাবারে কবরে সাপ দিয়া কামরাই না ওই মা বাবারে কবরে গুরজা দিয়া পিঠাই ও ওই মা বাবারে কবরে জাহান নামে আগুন জ্বালাইয়া কলিজা ভরাইও না আমাদের মা বাবার কবর গুলো জান্নাতুল ফিরদাউসের বাগান মানায় দাও আল্লাহ ইয়া আল্লাহ মরন্ত হবি হবে কোন সময় হবে জানি যখন মরণ দিবা কালে মা পড়তে পড়তে মরণ দিও যখন মরণ দিবা রমজান মাসে রোজা অবস্থায় ইমানের মরণ দিও যখন মরণ দিবা কোরআন তালাওয়াত অবস্থায় মরণ দিও যখন মরণ দিবা বেঈমানের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে লড়াই করতে করতে শাহাদাতের মরণ দিও আমাদের দেশটা শান্তির দেশ বানায় দেন এদেশে স্থায়ী শান্তির ফয়েসালা করে দেন শান্তির করে দেন্ল যে মায়ের বুকের সন্তান খুয়াই ফেলে সে বোঝে যে কি হারাইলাম যে বাবা সন্তান হারাই সে বোঝে কি হারাইলাম এ আল্লাহ আমাদের সন্তানদের দিনদার বানায় দাও সন্তানদের দিনদার বানায় দাও আমাদেরকে বেনামাজির বাবা মা বানায়ও না বেনামাজির বাবা মা বানায়ও না ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রে খালকিহি ওয়া নূরে আরশিহি মুহাম্মাদি ওয়া আলিহি আজমাইন ফোন করে মেসেজ করে অনেকে দোয়া চেয়েছে অনেকে বিশ বছর বিয়া করছে সন্তান হয় না দশ বছর বিয়া করছে সন্তান হয় না পাঁচ বছর বিবাহের জীবন সন্তান হয় না যাদের সন্তান নাই তুমি দয়া আর মায়া করে তুমি কুদরতিভাবে সন্তানের ফয়সালা করে দাও যাদের সন্তান অসুস্থ সবাইকে সুস্থ করে দাও ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب وصلى الله تعالى على خير خلقه نور عرشه محمد وآله وأصحابه أجمعين وارحمنا معهم وسلام على المرسلين والحمد <applause> لله رب العالمين <applause> السلام عليكم